ইসলাম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। আজকে ডেপুটেশন সফল করুন, ডেপুটেশন সফল। আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। সমর্থনের আন্দোলন চলছে, চলবে। সমর্থনের আন্দোলন চলছে, চলবে। পেনশনের আন্দোলন চলছে, চলবে। পেনশনের আন্দোলন চলছে, চলবে। ইপিএফ এর আন্দোলন চলছে, চলবে। ইপিএফ এর আন্দোলন চলছে, চলবে। ধন্যবাদ পূরণের আন্দোলন চলছে, চলবে। ধন্যবাদ পূরণের আন্দোলন চলছে, চলবে। শিক্ষকদের সুরক্ষার আন্দোলন চলছে, চলবে। আরে বঞ্চিতদের আন্দোলন চলছে, চলবে। আরে বঞ্চিতদের আন্দোলন চলছে, চলবে। এসএসকে আন্দোলন চলছে, চলবে। এসএসকে আন্দোলন চলছে, চলবে। এমএসকে আন্দোলন চলছে, চলবে। পার্শ্ব শিক্ষকের আন্দোলন চলছে, চলবে। মাদ্রাসার আন্দোলন চলছে, চলবে। পৌরসভার আন্দোলন চলছে, পৌরসভার আন্দোলন চলছে, আনএডেড আন্দোলন চলছে, আনএডেড আন্দোলন চলছে, শিক্ষামিত্র আন্দোলন চলছে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শিক্ষক মুক্ত মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোন শিক্ষকের মর্যাদা চাই, জান কবুলের লড়াই তাই, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। কোন শিক্ষকের মর্যাদা চাই, জান কবুলের লড়াই, তাই তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। তিন বছরে দাবে দাবে অর্ডার হয়নি কাদের চাপে, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। তিন বছরে দাবে দাবে অর্ডার হয়নি কাদের চাপে, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। আপনার দেওয়া প্রতিশ্রুতি চাইছি আমরা অনুমতি, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। গলা ফাটিয়ে দিলেন বলে আনবে তিনি এক ছাতার তলে, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। গলা ফাটিয়ে দিলেন বলে আনবে তিনি এক ছাতার তলে, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। স্কুলেতে শিক্ষক নাই, এটা দেখে লজ্জা পায়, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। স্কুলেতে শিক্ষক নাই, এই দাবিতে শিক্ষা হয়, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। শিক্ষক আছে বেতন নাই, এটা দেখে লজ্জা পায়, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে। শিক্ষক আছে বেতন নাই, এটা দেখে লজ্জা পায়, তাই আন্দোলন চলছে, চলছে, চলবে।
মহিলারা কিছু বোঝে না নাকি?
আমাদের সংগ্রাম,
অত দূরে চলে যাচ্ছে, মাঝখানে গ্যাপটা।
এমএসকে সংগ্রাম,
এটা কার গাড়ি? অসুস্থ আছে, অসুস্থ, অসুস্থ পেশেন্ট আছে।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, এমএসকে সংগ্রাম, এমএসকে সংগ্রাম, এসএসকে সংগ্রাম, এসএসকে সংগ্রাম, মাদ্রাসা শিক্ষকদের সংগ্রাম, মাদ্রাসা শিক্ষকদের সংগ্রাম। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। লড়াই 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 চাই।
সাথী, আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই। আপনারা জানেন যে দীর্ঘদিন পার্শ্ব শিক্ষকদের দাবি ছিল যে রাজনীতি বর্জিত এবং শিক্ষকদের নিয়ে একটা আন্দোলন হোক, শুধুমাত্র শিক্ষকদের। এবং আমরা চেয়েছিলাম যে এমএসকে এসএসকেদের সঙ্গে তারাও আমাদের সহযোগী, তারাও সহকর্মী, তারা একই যন্ত্রণায় রয়েছে, তাদেরকে নিয়ে বৃহত্তর আন্দোলন করতে।
এবং আমরা দীর্ঘ পর্যবেক্ষণের মধ্যে দিয়ে বুঝেছি যে শিক্ষক মুক্ত মঞ্চ আমাদের সেই আশাকে অনেকটা পূরণ করেছে। আমরা বিভিন্ন জেলায় তাদের ডেপুটেশন কর্মসূচি দেখে এটা আমাদের ধারণা হয়েছে যে তারা কেবলমাত্র শিক্ষক আন্দোলন হিসাবে এই আন্দোলনটা করতে সক্ষম হয়েছে, এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। আমরা এই কারণে সিদ্ধান্ত নিয়েছি যে পাঁচই জানুয়ারি শিক্ষক মুক্ত মঞ্চের যে উত্তর চব্বিশ পরগনা জেলায় ডিএম ডেপুটেশনে আমরা অংশগ্রহণ করব, কেবলমাত্র আমাদের সামগ্রিক স্বার্থে। তারা এখনও পর্যন্ত আমাদের আন্দোলনকে নবান্ন পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে পেরেছে, আমাদের দাবিকে নবান্ন পর্যন্ত পৌঁছে দিতে পেরেছে। বিভিন্ন জেলার জেলা শাসকের মাধ্যমে কন্টিনিউ এটা হয়েছে। এই জন্য শিক্ষক মুক্ত মঞ্চকে ধন্যবাদ জানাই এবং আমি আমার সাথীদের অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই শিক্ষিত মানুষ, শিক্ষক, সেই কারণে আপনারা সুচিন্তিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করবেন। ধন্যবাদ।